কাটার মন্ত্র। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সর্বপ্রকার বন্দিশ কাটার মন্ত্র, সর্বপ্রকার বন্দিশ কাটার মন্ত্র। কবিরাজি বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, ইনকাম বন্ধ, বিয়ে বন্ধ, বিদেশ যাওয়া বন্ধ, তারপরে আপনার পড়ালেখা বন্ধ, ঘরের বাইরে যাওয়া বন্ধ, আপনার আয় উন্নতি, সংসারের অশান্তি, সকল যত বন্দিশ আছে, যত সকল বন্দিশ সকল বন্ধ দেওয়ার কাটার মন্ত্র, সকল বন্দিশ কাটার মন্ত্র, সকল বন্ধ কাটার মন্ত্র। তাকে মন্ত্রটি শোনেন, পরে কীভাবে প্রয়োগ করবেন সেটা বলতেছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা ইল্লা বিল্লাহ। মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। আয়াতুল কুরসি লেখ হাজারি চলে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর কি সোয়ারি। লাম ইয়ালিদ কি তালা ওয়ালাম ইউলাদ কি কোলাডি কোলাডি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লাগি হুই বন্দিশ খুল দে, হামারি আহাদ খুল দে, রাসাদ খুল দে, তোয়াক খুল দে, লাম লাম ওয়া খুল দে, কালী খুল দে, হনুমান খুল দে, ইয়া জাব্বার খুল দে, ইয়া কাহার খুল দে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম খুল দে, ইয়া বাসিতু খুল দে, ইয়া লাতিফু খুল দে, ইয়া কালুবালা খুল দে, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মন্ত্রটা আবার শুনে শুনে আপনারা লিখে নেবেন, আপনারা ডায়েরিতে মন্ত্রটি শুনে লিখে নেবেন। আমার লিখে দেওয়া সম্ভব হচ্ছে না, তাই আপনারা একটু, আমি আবার বলতেছি, শুনে শুনে লিখে নেবেন ডায়েরিতে। অত্যন্ত কঠিন একটা গুরুত্বপূর্ণ মন্ত্র, এটা দিয়ে যে কোনো বন্দিশ কাটতে পারবেন, যে কোনো মন্ত্র। যদি এটার আমল হইতে হবে, এটা পাঠ করে একশো বার পাঠ করে আমল হইতে হবে আমার সে পূর্ণিমায়। মন্ত্রটা আবার শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আয়াতুল কুরসি লেখ হাজারি চলে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর কি সোয়ারি। লাম ইয়ালিদ কি তালা ওলাম ইউলাদ কি কোলাডি কোলাডি। লাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লাগি জালিমিনের হলে বলবেন লাগি হুই বন্দিশ খুল দে, লাগি হুই বন্দিশ খুল দে, হামারি আহাদ খুল দে, রাসাস খুল দে, তোয়াক খুল দে, তোয়াক খুল দে, লাম ওয়া খুল দে, কালী খুল দে, হনুমান খুল দে, ইয়া জব্বার খুল দে, ইয়া কাহার খুল দে, ইয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম খুল দে, ইয়া বাসিতু খুল দে, ইয়া লাতিফু খুল দে, ইয়া কালুবালা খুল দে, বিয়াক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মন্ত্রটাকে আপনারা আগে লিখে নেবেন, এরপরে শনিবার বা মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমায়, আগে শনিবার মঙ্গলবার মুখস্থ করবেন এবং অমাবস্যা পূর্ণিমার মধ্যে বা শনিবার মঙ্গলবার মধ্যে যখনই পারেন, শনিবার মঙ্গল অথবা অমাবস্যা পূর্ণিমায় এই মন্ত্রটাকে মানে মন্ত্রটাকে একবার, শুধু একবারের জন্য একশো একবার পাঠ করে নেবেন, ঠিক আছে নি? একবার পাঠ করে নিলে সিদ্ধি হয়ে যাবে। তো কী করবেন আপনারা, সাত মসজিদ থেকে সাত মসজিদের পানি আনবেন, সাত পুকুরের পানি আনবেন, ঘাটবিহীন, যে পুকুরের যে ঘাট নাই, যে ঘাটে আছে ঘাট দিয়ে আনবেন না, এই পানিটা ঘাট ছাড়া আনবেন। সাত পুকুরের পানি আনলে সাত ঘাটবিহীন আনবেন। আর সাত মসজিদের পানি আনলেও চলবে। আর যদি উজান বাটার পানি হয়, মানে যে জোয়ার বাটা আছে এখানে সেখান থেকে আনলেও চলবে। আর যদি কোনোটা না পান, ফুসকুনি পানি তো পাইবেন, ফুসকুনি পানি আনলে ঘাটবিহীনভাবে আনবেন, বা সাত মসজিদের সাত টিউবওয়েল থেকে আনলে হবে, বা জোয়ার বাটা পানি হইলে হবে। যেই কোনো পানি আনবেন, আনার পরে ওই পানির উপরে মন্ত্রটি নিচে এগারো বার, উপরে একুশ বার পাঠ করে ফুঁ দিবেন। এগারো পাঠ করলে এগারোটি ফুঁ দিবেন, একুশ বার পাঠ করলে একুশটি ফুঁ দিবেন। এরপর আর এই বেলেট, আর এই বেলে ছুরি দিয়ে, ছুরি দিয়ে পানির উপর কাটবেন, ফুঁ দিবেন এবং ছুরি দিয়ে পানির উপর কাটবেন। এগারো হলে এগারো বার, ধরুন এগারো বার, এগারো বার ফুঁ দিলেন, সর্বোচ্চ একুশ বার দেওয়ার নিয়ম, একুশ বার পর্যন্ত ফুঁ দিতে আরও বেশি কার্যকরী হবে। তবে একুশ বার না পাইলে অন্তত এগারো বার দিবেন, এগারো বার ফাট করে এগারোটি ফুঁ দিবেন। আর আড়ি বেলেট অথবা আড়ি বেলেট অথবা ছুরি দিয়ে পানির উপরে কাটবেন। ওই পানি খাবে রুগী, যিনি রুগী উনি এই পানি খাবে এবং গোসল করবে একুশ দিন। ওই পানি খাইবে একটা না একুশ দিন এবং গোসল করবে, এই জন্য এতে কোনো ভুল না হয়। তো এবং বাড়ির বাড়ির আশেপাশে ছিটাবে, ঘরের ভিতরে পানি ছিটাবে, আশেপাশে ছিটাবে, ইনশাল্লাহ সকল বন্দিশ কেটে যাবে একুশ দিনের ভিতরে। তিন দিনের ভিতরে সকল সব কাটে যাবে। কিন্তু এটা তাসির যেটা, এটা নষ্ট হইতে সময় লাগবে একুশ দিন, কিন্তু কেটে যাবে কিন্তু তিন দিনের ভিতরে সব। কিন্তু তাসির নষ্ট হইতে একুশ দিন সময় লাগবে। তো একুশ দিন একুশ দিন পানি খেতে হবে, গোসল করতে হবে, এবং ব্যবসার জায়গা দোকান হলে দোকান ছিটাবে, অফিসে হলে অফিসে ছিটাবে, ঘরে হলে ঘরে ছিটাবে, ঘরের বাইরেও ছিটাবে, বাড়িতেও ছিটাবে পানিটা। ও মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা বালা।